Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো আজকে হচ্ছে রবিবার সন্ধেবেলা, তো সন্ধেবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে বাড়িতে ভাপা পিঠে। তো আপনাদেরকে ব্লগে বলেছিলাম যে হাজব্যান্ড নারকেল এনেছিল, তো আমার কাছে চালের গুঁড়াটা ছিল না, তার জন্য ভাপা পিঠেটা করা হয়নি। তো ভাবলাম আজকে হাজব্যান্ডও বললো যে আমি করে দিচ্ছি দাও। তো এই যে হাজব্যান্ড বসে পড়েছে নারকেলগুলো কুচড়ানোর জন্য, আর এখানে মেয়ে ছেলে সব খেলা করছে বসে, দেখছে ওগুলো। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে নারকেলটা আমার রেডি হয়ে গেছে, এবার পুরটা তৈরি করে নিলেই পিঠে বানানো শুরু করে দেব। এই যে আমি কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই একটু জল দিয়েছি, জল গরম হয়েছে যখন তখন চিনি দিয়েছি, চিনি দিয়ে শিরা করে নেব। শিরা করে তারপরে নারকেল কুচানোটা দিয়ে দেব, দিয়ে একটা পুর তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে সোমবার সকালবেলা, তো সবাইকে গুড মর্নিং। আর এই যে চা নিয়ে বসে পড়েছি, সকালবেলা উঠে ফ্রেশ হয়েছি, এই যে চা করে নিয়েছি। তারপর পিঠে নিয়েছি, আগের দিন বললাম যে পিঠে রান্না হয়েছিল, তো সেটা আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো এই যে পিঠের ফাইনাল লুক। আজকে হচ্ছে যাব একটু মালদা বাবাকে ডাক্তার দেখাতে, তার জন্য একটু তাড়াহুড়োর মধ্যে আছি। আর আজকের আমার চাটা একদম বাজে হয়েছে, কারণ দুধটা আমার শেষ হয়ে গেছিলো, তার জন্য এই পাশের দোকান থেকে যে 5 টাকার প্যাকেটগুলো দুধ হয় ওগুলো এনে চা করা হয়েছে। তো আমার চাটা একদম ভালো লাগেনি, কীরকম গুঁড়ি গুঁড়ি একদম চায়ের মধ্যে ভাসছিল। আর এই যে রুটিও আছে, আগের দিন রাতে রুটি করেছিলাম, তো সব দিয়ে খেয়ে নেব, খেয়ে বেরিয়ে পড়বো, আবার রেডি হতে হবে। তারপর স্নান করেছি, রেডি হয়ে যে বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি, ছেলে যাচ্ছে, মেয়ে আর বাবা, আর হাজব্যান্ড তো স্কুল গেছে, আজকে সোমবার, তোর স্কুল আছে, তো বললো যে তোমরা যাও, আমি স্কুল আছে যেতে পারবো না, তার জন্য আমরাই যাচ্ছি। ওখানে গিয়ে আবার কথা হবে।
আমরা পৌঁছেও গেছি, পৌঁছে ডাক্তারও দেখানো হয়ে গেছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর ওয়েদারটা দেখে মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে, তো তাড়াতাড়ি ওষুধ নিয়ে নেবো। ওষুধের দোকানে রয়েছি এখন, ওষুধ নিয়ে নেব, নিয়ে তারপর বেরিয়ে পড়বো। আর কিছু খাওয়া দাওয়া করবো, কারণ এখন দুপুর হয়ে গেছে, প্রায় 1:30 বাজে, তো খুব খিদেও পেয়েছে। তো লাঞ্চটা এখানেই করে নেব, কারণ আবার গিয়ে রান্না করব কখন, তো খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়বো। এই যে মেয়ে, এগুলো এখানে বিক্রি হচ্ছিল সোনো স্ক্যানের সামনে, তো এগুলো 10 টাকা করে নিল। এই দুই মেয়েকে দুটো কিনে দিয়েছি। এই যে বাবা এখানে বসে আছে আর আমি ভিতরে ওষুধ নেব, তো ভিড় আছে ওই জন্য দাঁড়িয়ে আছি। তো আপনাদের চারপাশটা একটু ঘুরে দেখাচ্ছি। খুবই ঝড় উঠেছে, একদম বাতাস হচ্ছে প্রচুর, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। আর দেখুন কথা বলতে বলতে বৃষ্টিও নেমে পড়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার ছেলে তো প্রায় ভিজে গেছিল, বাবাও ভিজে গেছিল, বাইরে বসেছিল, মেয়ে দুটো ভিতরে ছিল। আর দোকানে একদম প্রচুর ভিড় ছিল, বৃষ্টি পড়ছে তো কোথায় দাঁড়াবে, তার জন্য সবাই এই দোকানটাতেই সব ঢুকে পড়েছিল, তার জন্য খুবই ভিড় ছিল। তারপর চলে এসেছি সোনোস্ক্যানের সামনে, মানে কিছু দূর এগিয়ে গেলে এটা সুরুচি হোটেল, এখানেই আমরা সাধারণত খাই এখানে আসলে, এখানকার খাবারও বেশ ভালো লাগে। তো এই যে খাবারের অর্ডার নিতে এসেছে, তো আমার ছেলে তো বললো যে চিকেন খাবো, তো চিকেন 2 প্লেট নেওয়া হয়েছিল। আর বাবা তো চিকেন খাবে না, মাছ খাবে, তো তার জন্য পাবদা মাছ নেওয়া হয়েছে। আর এই যে মেয়ে বসে আছে, খাবার চলে এসেছে আমাদের। এখানে ছিল নর্মালি ভাত, ডাল, একটা সোয়াবিনের তরকারি, একটা মিক্স সবজি, আর আলুর ঝুড়ি ভাজা, আর চিকেন 2 প্লেট, আর এই যে পাবদা মাছ। তো আমরা খেয়ে নেব, খেয়ে বেরিয়ে পড়ব। এই যে আমরা বেরিয়েও পড়েছি। আর রাস্তাঘাট দেখে বুঝতেই পারছেন কত বৃষ্টি হয়েছে। তা আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হুমায়রা চ্যানেল থেকে একটা বুনু কমেন্ট করেছেন, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, তোমাকে অনেক অনেক ভালোবাসা।
আর সামনে তো দুর্গা পুজো, তার জন্য প্রচুর ভিড় মালদাতে, সব কেনাকাটার শপিং চলছে। আর যে প্যান্ডেল করেছে এখানে দুর্গা পুজোর জন্য, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কত সুন্দর লাগছে প্যান্ডেলটা, সম্পূর্ণ কমপ্লিট হলে তো আরও ভালো লাগবে, তো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর কে কে মালদা থেকে আমার ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট করে দিবেন একটা। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।